এক ছেলে এসে তার বৃদ্ধ মাকে বলল, মা একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু কি করে যে বলি। মা বলল, কি বলবি বল বাবা। ছেলে বলল, আসলে মা তোমার তো বয়স হয়ে গেছে, তোমাকে দেখাশোনা করার জন্য একজন লোক দরকার, কিন্তু তোমার বৌমা তো ব্যস্ত, তা তো দেখতেই পাচ্ছ। তাই চিন্তা করলাম তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব, ওখানে অনেক মানুষ আছে, ওখানে তুমি ভালোই থাকবে। এ কথা শুনে মা আকুতি করে বলল, আমারে বৃদ্ধাশ্রমে পাঠাইস না বাপ, বিয়ের পর তোর বাপের হাত ধরে যখন এই বাড়িতে আইছিলাম তখন তো তোর বাপের কথা দিছিলাম শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বাড়ি থেকে কোথাও যামু না। বাপরে, আমার ছোট্ট কালে বাপ মইরা গেছে, অনেক কষ্টে মানুষ হইছি। বিয়ের পর তোরা যখন পৃথিবীতে আইলি তখন সংসারে খুব অভাব, তোগো মুখে ভাত তুলতে গিয়া আমি দিনের পর দিন না খাইয়া কাটাইছি রে বাপ। আমারে তোর ভাত দিতে হইব না, আমার ছোটকাল থেকে না খাইয়া থাকার অভ্যাস আছে। আমি খালি তোকে ঘরের এক কোনায় পইড়া থাকমু, তবুও আমারে বৃদ্ধাশ্রমে পাঠাইস না বাপ, আমি কেমনে থাকমু?